দিদি, বলছি আপনি যখন প্রথমবার হলেন সাংসদ, ওই বাম এমপির যে টাকাটা ছিল আপনি নিয়ে এসেছিলেন, ওইটা দিয়ে একটু শুরুটা করুন।
প্রশ্ন করলে উত্তর দেবো। আমি কেন আগের থেকে বাম বলবো?
দশ লাখ টাকা ছিল বোধ হয়, না?
অল্প কিছু ছিল, হ্যাঁ, উনিশ না নয় না কি কি জিজ্ঞেস, আমাকে তো কিছু জিজ্ঞেস করার নেই, সুনীলদা তো যা বলার বলে দিয়েছে নতুন জামা পরে।
দশ লাখ, টেন ল্যাক্স।
এবার আমি
ওইটা আপনি হিসাবগুলো একটু বলে দেবেন, সুনীল দা বলেছে, এবার আপনার হিসাবটা
কি বলবি বল, চল নিচে গাড়িটা চালাই হয়ে যাবে। সব আছে, টোটাল হিসাব দেওয়া আছে।
দাদা তুমি প্রশ্নে যাও, যাও যাও
কিছু গ্যাপ আছে, সেটা হচ্ছে কাজটা এখনো কমপ্লিট হয়নি, তাই পেয়েওছি কম টাকা, এবারে কম টাকা পেয়েছি না, দু বছর টাকা পাইনি।
যাও।
যাও প্রশ্নে যাও না, কে যাবে?
কানে কানে আবার কি শিখিয়ে দিচ্ছি আউট অফ সিলেবাস ও। হ্যাঁ, অনেকদিন মাই তোর বাড়ি কোথায় রে বারাসাতে বলতো?
নপাড়া।
হ্যাঁ, না পারে না, ঘুরতে হবে।
সিপিএম, সিপিএম,
পুরো সিপিএম না, না বিজেপি?
সিপিএম।
সিপিএম না বিজেপি?
প্রশ্ন আপনার গুণগান করেই বললাম প্রশ্নটা।
বল বল কি।
ভোট দেওয়ার জায়গা নেই বলে
দিদি বলছি, এই যে বইটা প্রকাশ করলেন, কি আছে এই বইটাতে মূলত?
দেখুন, সরকারি অর্থে সাংসদ তহবিল তৈরি হয় এবং তাই দিয়ে এলাকার উন্নয়ন করা হয়। এখানে সাংসদ তহবিলের অর্থে কি কি কাজ হয়েছে স্বচ্ছতার সঙ্গে সেটা জনমানসে আনা হলো। যদিও বা কোভিড টাইমে আমরা দু বছর কোনো অর্থ পাইনি, সেই সময়ও কিন্তু অনেক কাজ করা হয়েছে। তাই প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক যে কাজ হয়েছে সেই কাজের পরিসংখ্যান এবং খতিয়ান এখানে দেওয়া আছে।
আরেকটা বিষয় দিদি,
এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে, মানুষ যাতে জানতে পারেন যে সরকারি অর্থ কিভাবে তহবিল থেকে খরচা হচ্ছে তার উন্নয়ন স্বার্থে। এবং এই মধ্যমগ্রামেরই কোনো বামপন্থী নেতা বলছেন মধ্যমগ্রামের উন্নয়ন হয়নি, তার বাড়িতেও একটা বই পৌঁছে দেবো। আর তার চোখ দেখাবার জন্য আমি হায়দ্রাবাদে ওনার চোখের অ্যাপয়েন্টমেন্ট করেছি এবং আমাদের রিজনাল অপথালমোলজি এখানে ইনস্টিটিউট যেটা কলকাতায় আছে সেখানেও তার চোখ দেখানোর ব্যবস্থা হয়েছে।
বাম আমলের পনেরো বারের সাংসদ আর আপনার পনেরো বছরের আর কি, এই দুটো পনেরো বছরের মধ্যে পার্থক্যটা কি?
বাম আমলে পনেরো বছর একটানা প্রথমে ছিল না, যখন আমি এসেছি তার আগেই একবার ছিল, কিন্তু তখন এটা ছিল একটা অনুন্নত গ্রাম্য চেহারার সংসদীয় এলাকা। আর এখন এটা হয়েছে ভারতবর্ষের সবচেয়ে স্মার্ট সিটি হিসেবে এই সংসদীয় এলাকার রাজারহাট যেমন পুরস্কৃত হয়েছে, আবার বারাসাতেও যে বিভিন্ন প্রকল্পগুলো হয়েছে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার বা উচ্চ ক্ষমতা সম্পন্ন নিকাশি ব্যবস্থা তৈরি করা, তার জন্য পুরস্কৃত হয়েছে রাষ্ট্রপতির কাছে। এবং হাসপাতালটাও মেডিকেল কলেজ হয়েছে। এছাড়া প্রতিটি গলির রাস্তা, প্রত্যেকটা গলির লাইট, সব কিছুই মানুষের স্বার্থে উন্নয়নের মাধ্যমে সুবিধা করে দেওয়া হয়েছে।
ওই সময় কি টাকা পেতো না নাকি তারা কাজ করতো না?
কাজ করতে জানে না, মানুষের কাছে যায় না, জনবিচ্ছিন্ন, এবং কাজ করতে কি করে হয়, দাঁড়িয়ে থেকে পরিশ্রম কি করে করতে হয় তারা জানে না। শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে তো আর মানুষের উন্নয়ন করা যায় না।
দু হাজার নয় সালে আপনি যখন সাংসদ হয়েছিলেন সেই সময় আপনার আগের এমপি ল্যাডের টাকা আপনি এনেছিলেন।
অল্প কিছু টাকা সেখানে ছিল যেগুলো আমরা আবার সঠিকভাবে মানুষের স্বার্থে খরচা করতে পেরেছিলাম। এবং সাংসদ তহবিলের অর্থে যে অর্থের খতিয়ান এখানে দেওয়া আছে, এছাড়াও তার বাইরেও বহু খাতে অর্থ বারাসাত সংসদীয় এলাকার জন্য বরাদ্দ করিয়ে আমি কাজ করতে সক্ষম হয়েছি, সেটাও মানুষের জানা দরকার বলে এখানে দেওয়া আছে।
সর্বক্ষেত্রে আপনি কাজ করেছেন আপনার এমপি ল্যাডের টাকা দিয়ে, তারপরও প্রচারে এবার দেখছি অন্যান্য বারের তুলনায় একটু বহর বেশি, সেটা দেওয়াল থেকে শুরু করে পুস্তিকা।
মানুষ খুব ভালোবাসেন বারাসাতের মানুষ, তারা নিজেরা দায়িত্ব নিয়ে অনেক জায়গায় নিজেরা দেয়াল লিখছেন বা নিজেরা হোর্ডিং লাগিয়েছেন, এগুলো আমারও চোখে পড়ছে। কেন ওরা এত ভালোবাসে আমাকে, এটা তার ভালোবাসারই চিহ্ন।
দিদি দিদি বলছি আপনি তিনবারের সাংসদ, মানে উন্নয়ন এত করেছে, কিন্তু তা সত্ত্বেও আপনাকে ওই এবারে যেটা অডিও ভিজুয়ালের মাধ্যমে আপনি প্রচার করবেন সর্বদিকে, সেই প্রচারটা করতে হচ্ছে কেন? মানে ঢাকঢোল পিটিয়ে প্রচার কেন?
গণতান্ত্রিক যে রাজনৈতিক পদ্ধতি, নির্বাচনী প্রক্রিয়া, মানুষের কাছে পৌঁছে যাওয়াটা তার অন্যতম। এবং অনেক প্রত্যন্ত গ্রামীণ এলাকায় হয়তো কোনো মহিলা আছেন যিনি পর্দানিশীন, বেরোন না, সুতরাং সেই অবধি কিন্তু দায়িত্ব কর্তব্য তাকে ভোটের যে প্রক্রিয়াটা, গণতান্ত্রিক প্রক্রিয়া, তাতে তার মধ্যে নিয়ে আসা, এবং সেটা করার জন্যেই প্রচারটাও করা হচ্ছে। নির্বাচন কমিশনও সেখানে সেখানে দেখবেন লিখে দিচ্ছে যে ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন, সেটা আমাদের গণতান্ত্রিক দায়িত্ব।
না, আপনার প্রচারের উন্নয়নের কথা আপনি অডিও ভিজুয়ালের মাধ্যমে তুলে ধরবেন, যেটা প্রচার হয়েছে বাইরে ট্যাবলোটা করেছে, সেই প্রচারটা কেন করছে?
একই তো কথা, যেখানে এটা, এটা গাড়িটা গ্রামেও চলে যেতে পারবে, যেখানে তারা জানে না, হয়তো এদিকে আসে না, এরকমও তো অনেক মানুষ আছে, তাদের কাছে পৌঁছে যাব আমি। আমার তো দায়িত্ব মানুষের কাছে পৌঁছে যাওয়া।
বিরোধীরা এটা নিয়ে বলছে যে যদি এতই উন্নয়ন হয়ে থাকে তাহলে ওনাকে ওনাকে ঢাকঢোল পিটিয়ে প্রচার করতে হচ্ছে কেন?
বিরোধীরা সুবিধা হতো প্রচার না করলে, তাই তো? কিন্তু বিরোধীরা কোনো কাজও করেনি, সারা বছর বিরোধীদের দেখাও যায় না মানুষের পাশে, সুতরাং বিরোধীরা কি ভাবছে তাতে আমার কিছু এসে যায় না।
বলবো যদি কোনো পলিটিক্যাল কোশ্চেন।
চূড়ান্ত রেডি।
হুম, ও অফিস থেকে পাঠায়, আবার সন্দেশ
সন্দেশখালীর ঘটনায় অভিযুক্তদের কেন আড়াল করছেন মুখ্যমন্ত্রী? বাংলার মানুষ সত্যিটা জেনে গিয়েছেন, সন্দেশখালীতে গিয়ে রাজনীতি করছেন মমতা।
অফিস থেকে পাঠিয়ে দিয়েছে, ওইটা
বালুরঘাটের সভা থেকে বলছেন অমিত শাহ।
আমি এখানে আমার যে বারাসাত সংসদীয় এলাকার প্রচার পর্ব সেটার সূচনা করলাম। কোথায় কে কি বলছে আমি সেটা জবাব প্রথম কথা দেব না। দ্বিতীয় কথা হচ্ছে যে ফেক নিউজ মানে জানেন তো, ওদের একটা IT cell আছে যেখান থেকে সমানে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে মানুষের মনটা ঘুরাবার চেষ্টা করছেন পশ্চিমবাংলায়, কিন্তু বাংলার উপর এই আক্রোশ বাংলার মানুষ বুঝে গেছে, কোনো আমল দিচ্ছে না বাংলার মানুষ এবং ওদের এই মিথ্যা কথার ফাঁদে পাও দিচ্ছে না।
অমিত শাহ আরও বলেছেন, ভূপতিনগরে দুষ্কৃতীদের আড়াল করছে রাজ্য, হাইকোর্টের নির্দেশে এনআইএ তদন্ত করছে, কোনো দুষ্কৃতী ছাড় পাবেন না। ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডে সরকারি রাজ্য পুলিশকে নিশানা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। যারা বিস্ফোরণে জড়িত তাদের ঠাঁই হবে জেলে।
কীভাবে অফিস থেকে এ করছে? ওনাদের তো কোনো উন্নয়নের কথা বলার নেই, ওনাদের সম্প্রীতির বার্তা দেওয়ার নেই, খালি হিংসা আর আক্রমণ। আমরা হিংসায় বিশ্বাস করি না, আক্রমণে বিশ্বাস করি না, এবং পায়ের তলায় রাজনৈতিক জমি হারিয়ে যে এই যে এই ধরনের এজেন্সিকে ব্যবহার করা, এটা অত্যন্ত নিন্দনীয় বলে মনে করি। আর আর জিজ্ঞেস করো না, অনেক হয়েছে, অনেক।
বাংলায় লাস্ট লাস্ট বাংলায় টার্গেট বদল অমিত শাহের, তিরিশটা সিট চাইছে বাংলায়।
অন্য কারো কিছু থাকলে বলো, আমি অন্য কারো কিছু থাকলে আমি উত্তর দেবো না, কেন this is too much. এটা অমিত শাহর কোনো ইয়ে নয় না, আমি বলছি এটা আমি কোনো ও কোন না টিভি নাইন না, এগুলো খুব খারাপ।
না, মতুয়া হয়।
দিদি, এগুলো অফিস থেকে দেয় তো আমাদের করতে হয়।
দুটো বলেছি, seventy five percent
না, তিরিশটা seat, তিরিশটা সিট চাইছে
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই বলবেন আর কি।
seventy five percent বলেছি।
অমিত শাহ, তিরিশটা
আপনারটা আপনি
এবার হাতে ছেলের হাতের মোয়া নয় যে চাইলেই দিতে হবে, কাজ করতে হয়।
সিটের কথা বলছে।
সিট চাইতে গেলে এখানে এসে সারা বছর কাজ করতে হয়। ভোটের সময় আসলাম, ভোট পাকিয়ে আবার উড়ে চলে গেলাম, তাহলে তো মানুষ ভোট দেয় না। সারা বছর থেকে কাজ করতে হয়, মানুষের পাশে পরিষেবা দিতে হয় এবং উন্নয়নের স্বার্থে বিভিন্ন প্রকল্প গ্রহণ করতে হয়। ভারত সরকার কি কি করেছে ভারতবাসীর জন্য, এবং বেকার যে শতাংশ রয়েছে আজকে, প্রত্যেক বছরে যে নতুন করে বেকারত্ব বাড়ছে, নতুন করে কৃষকের উপরে যে বোঝা চাপছে, নতুন করে দিনে যে দুশো কৃষক আত্মহত্যা করছে ভারতবর্ষে, সেটার জবাব আগে আমরা চাই মানুষ হিসেবে, জনগণ হিসেবে, ভারতবর্ষের বাসিন্দা হিসেবে।
আমাকে অফিস থেকে প্রশ্ন দেয়, আমি প্রশ্নটা চান্স পেলে করি।
মতুয়াদের একটা সংগঠন, মতুয়াদের একটা সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে
বোনকে বলো না, মমতা ব্যানার্জির ভালো প্রকল্প নিয়ে একটা টকশো করতে।
মতুয়াদের একটা।